আমার মাথার ভেতর একটা শহর আছে, একটা অদ্ভুত শহর, যেটা গড়ে উঠেছে স্মৃতি আর কল্পনার মাঝখানে। একটা ছায়ায় মোড়ানো অঞ্চল, যেখানে দিনও রাতের মতো মেঘলা। এটা আমার ভাবনার গহীনে গাঁথা এক টুকরো পৃথিবী, যেখানে রাস্তা আছে কিন্তু কোনো মানচিত্র নেই, যেখানে অনুভূতিরা কথা বলে কিন্তু শব্দ নেই। আমি প্রতিদিন সেই অনুভবগুলো শুনি, নিজেকেই বিচার করি, নিজেকেই প্রশ্ন করি। এই শহরে কোনো ট্রাফিক নেই, তবুও চিন্তাগুলো আটকে থাকে ঠিক যেখানে সিদ্ধান্ত নিতে হয়। আমি দাঁড়িয়ে থাকি আর পথগুলো আমাকে পাশ কাটিয়ে চলে যায়। আমি চলতে চাই, কিন্তু নিজের মাঝেই আটকে থাকি। এই শহরে কেউ হাঁটে না, শুধু স্মৃতিগুলো হাঁটে। প্রতিদিন সকালে তারা জেগে ওঠে, এক একটা পুরনো ভুলের মোড়ে দাঁড়ায়, আবার ভুলগুলোকেও জাগিয়ে তোলে। আর আমি দাঁড়িয়ে থাকি একটা অপরিচিত পথে, যেটা ভুল থেকেই গড়ে উঠেছে। এই শহরে শব্দ নেই, তবুও শব্দের অভাব নেই, কারণ সব শব্দ মাথার ভেতরেই বাজে। এই শব্দগুলো যেন চিৎকার নয়, বরং সন্দেহের ছায়া, চোখের কোণে জমে থাকা শব্দহীন অবিশ্বাস আর ভয়ের নিঃশ্বাস, যেগুলো আমার চিন্তার অনন্ত স্রোতে স্রোত হয়ে গড়িয়ে পড়ে। কেউ কিছু বলে না, তবুও মনে হয় এই মাত্র কেউ আমাকে ছোট করল। কেউ দেখে না, তবুও মনে হয় সবাই আমার দিকেই তাকিয়ে আছে। মনে হয় সব কিছু যেন আমাকে ঘিরেই ঘটছে না, আমাকে আঘাত করতেই ঘটছে। এই শহরে একটা রাস্তা আছে, যেটা বারবার নিয়ে যায় একই পুরনো জায়গায়, যেখানে যন্ত্রণাগুলো দেওয়ালের গায়ে গেঁথে থাকে। আমি অনেকবার চেয়েছি সেই পথ আর না ছুঁতে, চেয়েছি স্মৃতিগুলোকে পেছনে ফেলে আর একটু এগিয়ে যেতে, তবুও পারিনি, নিজেকেই রক্ষা করতে পারিনি। কারণ কখনো কখনো মুক্তি বলে কিছু সত্যিই থাকে না, শুধু কল্পনা হয়। তাও আমি হাঁটি, কারণ নতুন রাস্তা খুঁজে পাওয়ার চেয়ে পরিচিত যন্ত্রণার সাথে পথ চলা বেশি নিরাপদ মনে হয়।
এই রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকে কিছু মুখ, কিছু নাম, যাদের আমি ভুলে যেতে চেয়েছিলাম। তারা কিছু বলে না, তবুও মনে হয় তাদের চোখেই যেন আমার বিচার চলছে। এই শহরের ঘরগুলো বড় নয়, কিন্তু দেওয়ালগুলো পুরু। আলো ঢোকে না, শব্দও না। আমি জানি আমি এখানে একা, তবুও মাঝে মাঝে মনে হয় কেউ আমাকে দেখছে। হয়তো আমারই ভেতরের কেউ, যে ঠিক সময় মতো এসে দাঁড়ায় আর শুধু একটাই প্রশ্ন করে, তুই কি ঠিক আছিস? আর আমি কোনো উত্তর দিই না, শুধু চুপ করে থাকি। এই শহরে বৃষ্টি হয়, কিন্তু বাইরে না, মাথার ভেতরে। যখন কেউ আমার ডাকে সাড়া দেয় না, যখন আমি অন্ধকারে একা পড়ে যাই, যখন আমি বোঝাতে পারি না নিজের কথা, তখন হয়। এই বৃষ্টি কেউ দেখে না, এটা চোখ ভিজায় না, ভিজিয়ে দেয় আমার সিদ্ধান্তগুলো। কি ঠিক কি ভুল সব ঘোলাটে হয়ে যায়, সব নিশ্চুপ হয়ে যায়। এই শহরে একটা দরজা আছে, যেটা খুললেই নাকি সব প্রশ্নের উত্তর মেলে। আমি বহুবার তার সামনে গেছি, চুপ করে দাঁড়িয়ে থেকেছি, হাত বাড়াতে চেয়েছি, কিন্তু ছুঁতে পারিনি, কারণ আমি জানি না ওপারে কি আছে। আর আমি এখন আর অজানাকে বিশ্বাস করতে পারি না। একসময় পারতাম, ভাবতাম সব ঠিক হয়ে যাবে, যে অসুস্থ সে সুস্থ হবে, যে কাঁদে তার কান্না থেমে যাবে, যে চলে যাচ্ছে তাকে আটকানো যাবে। আমি ভাবতাম প্রার্থনারও একটা ওজন আছে। এখন কেউ যখন বলে সমাধান আছে, আমি শুধু মাথা নিচু করে থাকি, কারণ আমি জানি তারা হয়তো এখনো দেখেনি কাউকে নিঃশেষ হতে, কাউকে হারাতে, কাউকে হারিয়ে যেতে। সব বিশ্বাস শেষ পর্যন্ত পৌঁছায় না, সব ভালোবাসা কাউকে ফিরিয়ে আনতে পারে না, আর সব প্রশ্নের উত্তর কোনো দরজার ওপারে থাকে না। এই শহরে কেউ আসে না, এমনকি আমি নিজেও না। শুধু কিছু চিন্তা, কিছু অস্বস্তি আর কিছু ভাঙা স্বপ্ন ধুলোর মতো জমে থাকে ঘরের কোণে কোণে। আমি মাঝে মাঝে ভাবি সব ঝেড়ে ফেলব, কিন্তু তারপর আবার ভুলে যাই এই শহরে ঝাড়ু কাজ করে না। শুধু সময়ই ধীরে ধীরে কিছু মুছে দেয়, কিছু ভুলে যাওয়া যায়, আর কিছু চিরদিনের মতো থেকে যায় দেওয়ালের গায়ে গায়ে।
যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কোথায় থাকো, আমি বলি আমার মাথার ভেতরে একটা শহর আছে, যেই শহরের কোনো মানচিত্র নেই, ঠিকানাও কেউ জানে না। এমনকি আমি নিজেও মাঝে মাঝে সেই শহরের ভেতর হারিয়ে যাই। তবুও প্রতিদিন সন্ধ্যায় একটা পরিচিত রাস্তা ধরে ফিরি, সেই পুরনো চেয়ারটা খুঁজি আর বসে পড়ি নিজেরই ভেতরে। কারণ আমি জানি এই শহরের একমাত্র বাসিন্দা আমি, আর আমি ছাড়া এই শহরের কোনো মানেই হয় না। যদি কেউ কখনো আমার চোখের দিকে তাকিয়ে বলে তোমার ভেতরে অনেক কিছু চলছে, আমি শুধু মাথা নাড়ি আর বলি, হ্যাঁ, একটা শহর চলছে যেখানে কোনো ট্রাফিক নেই। তবুও আমি কখনো গন্তব্যে পৌঁছাতে পারি না। আমি চেষ্টা করি এই শহরের মানচিত্র খুঁজতে, কারণ আমি জানি এই শহরটা শুধু আমার জন্য, শুধু আমার মনের জন্যই তৈরি। যদি কেউ সত্যি আমাকে ভালোবাসে, তবে সে কখনো আমার শহর দখল করতে আসবে না। সে শুধু পাশে এসে বসবে আর বলবে, তুই একা না। আমার মাথার ভেতরে একটা শহর আছে, এই শহরে আমি হারাই, আবার নিজেকেই খুঁজে পাই। এই শহরের প্রতিটা ইট, প্রতিটা শব্দ, প্রতিটা যন্ত্রণা, এগুলোই আমাকে গড়েছে। তাই আমি অনুভব করি এই শব্দগুলো, অনুভব করে ভেঙে পড়ি, আবার উঠে দাঁড়াই নিজেরই ভেতরে।